95 ফুটের কিন্তু হাইট রয়েছে এই কাতারের মুন টাওয়ারের। আচ্ছা, আপনাদের ওপেনিং কবে আছে?
পঞ্চমী।
লোটাস বিল্ডিং দেখে বুঝতে পারছো অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে। আর এখানে সবথেকে দারুণ বিষয় হলো এখানে যে হ্যাঁ জলের মধ্যে প্যান্ডেল, মানে পুরোটাই দেখতে পারবে। এদিকে একটা ঝিল মতো রয়েছে। আমরা আছি জিরাটের রাম মন্দিরে। এবারে দুর্গাপুজোয় জিরাটে যে রাম মন্দির হয়েছে সেটাতেই চীনের বৌদ্ধ মন্দির। তো চলো এখানে কতটা কি কমপ্লিট হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করি।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আমরা চলে এসেছি কোথায়?
হ্যাঁ
আজকে তোমরা দেখে বুঝতে পারছো আমি একটা স্টেশনে রয়েছি। তো এটা হচ্ছে জিরাট স্টেশন। কি করতে এসেছি
হ্যাঁ, হুগলির জিরাট স্টেশন তোমাদের বলে রাখি। আর জিরাটের দুর্গাপুজো হচ্ছে হুগলির দুর্গাপুজোর মধ্যে সেরা দুর্গাপুজো হয়। তো এখন দুর্গাপুজোর মাত্র তো আর কয়েকটা দিন বাকি রয়েছে, মানে একদম হাতে গোনা কয়েকটা দিন।
হাতে গোনা।
তো আমরা চলে এসেছি জিরাটের বড় বড় যে পুজো মণ্ডপ সেগুলো দেখতে এবং তোমাদের দেখাতে। তো এই জিরাট স্টেশনে আসবে কীভাবে তোমরা? জিরাটে আসতে গেলে তোমাদের আসতে হবে যেটা নৈহাটি ব্যান্ডেল লোকাল আছে, নৈহাটি ব্যান্ডেল হয়ে তোমাদের জিরাটে আসতে হবে। আর তাছাড়াও কিন্তু তোমরা যদি গঙ্গার ওই পার থেকে আসতে চাও, মানে শিমুরালি বা চাকদা, তাহলে কিন্তু ফেরিঘাট পার করে আসতে পারো। আমরা যেমন এসেছি বলাগড় ফেরিঘাট পার হয়ে। তো যে কোনো উপায়ে তোমরা কিন্তু জিরাট স্টেশনে আসলে, আর জিরাট স্টেশন থেকে কিন্তু সবকটা পুজো মণ্ডপই 5 থেকে 7 মিনিটের পায়ে হেঁটে দেখা যেতে পারে। তো চলো আমরা এক এক করে দেখি আর তোমাদেরকে দেখাই। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
জিরাট স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে সোজা পূর্ব দিকে ৫ থেকে ৭ মিনিটের পায়ে হাঁটা পথেই কিন্তু আজকে আমাদের প্রথম গন্তব্য জিরাটের আদি বারোয়ারি। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো রাস্তায় কিন্তু লাইটিং পড়ে গেছে। হ্যাঁ, একদম সোজা রাস্তা। আর এই সোজা রাস্তা ধরে আসলেই কিন্তু আমরা দেখতে পাবো জিরাটের যে আদি বারোয়ারির মুন টাওয়ার সেটা। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি আদি বারোয়ারির সামনে। আর এখানে কিন্তু সমস্ত লাইটিং রেডি হয়ে গেছে। তো চলো আজকে আমাদের প্রথম পুজো মণ্ডপ দর্শন করা যাক।
আমরা বর্তমানে আছি জিরাটের আদি বারোয়ারির পূজা মণ্ডপের সামনে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো যে পিছনে কিন্তু রয়েছে কাতারের মুন টাওয়ার। তো চলো যাই এদিকে। দেখে বুঝতে পারছো মাঠে যেহেতু কাদা হয়েছিল, জল কাদা ছিল, তো সেই জন্য কিন্তু এখানে কাঠের পাটাতন করা হচ্ছে। এই যে পুরো মাঠটা জুড়ে কিন্তু চারিদিকেই কাঠের পাটাতন করা হচ্ছে, তার উপর দিয়েই কিন্তু প্রবেশ করতে হবে।
আর এই জিরাটের মুন টাওয়ারের কিন্তু সম্পূর্ণ ভিডিও আমার এই ভিডিওর ডিসক্রিপশানে বা তোমরা উপরের আই বাটনে কিন্তু পেয়ে যাবে। তোমরা তাতে ক্লিক করে এই আদি বারোয়ারির যে মুন টাওয়ার তার সম্বন্ধে ডিটেলসে ভিডিওটা দেখে নিতে পারো। আর এই ভিডিওটা সম্পূর্ণ করার পরেই কিন্তু সেটা দেখে নেবে, তাহলে কিন্তু এই মণ্ডপ সম্পর্কে সব তথ্য জানতে পারবে। জিরাটের আদি বারোয়ারি মণ্ডপ থেকে ৫ থেকে ৭ মিনিটের পায়ে হাঁটা পথে কিন্তু হচ্ছে রাম মন্দির।
আমরা বর্তমানে আছি জিরাটের আরও একটি বড় পুজো মণ্ডপ। হ্যাঁ, গতবার যেই পুজো মণ্ডপ কলকাতাতে কিন্তু একটা আলাদা মাত্রা রেখেছিল, কলকাতাতে একটা হুলুস থুলুস কাণ্ড ঘটিয়েছিল, রাম মন্দির। হ্যাঁ, আমরা আছি জিরাটের রাম মন্দিরে। এবারে দুর্গাপুজোয় জিরাটে যে রাম মন্দির হয়েছে সেটাতেই। তো চলো সেটা তোমাদের ঘুরে দেখায়। আর এখানে পুজো কমিটির থেকে জানবার চেষ্টা করি কবে কি ওপেনিং আছে কি না, সব কিছুই তোমাদের জানানোর চেষ্টা করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আপনাদের ক্লাবের নাম কি আছে?
জিরাট শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘ।
আচ্ছা, আর এবারের যে ভাবনা রাম মন্দির, আমরা গতবার কলকাতাতে দেখেছিলাম, তো এবার সেই ভাবনাটার অনুপ্রেরণায় কি আপনারা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছরে যখন রাম মন্দির নিয়ে এই জানুয়ারি 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা, তার আগেই আমরা একটা পরিকল্পনা করেছিলাম যে এরম একটা কিছু এখানে এস্টাবলিশমেন্ট করা হোক। সেই অনুযায়ী ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ একত্রিত হয়ে এই রাম মন্দিরকেই সেই সময় আমরা অনুমোদন করি এবং পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে রাম মন্দিরই প্রতিষ্ঠা আসছে।
আচ্ছা, আর এটা আপনাদের জিরাট স্টেশন থেকে কত কিলোমিটার মোটামুটি ডিস্টেন্সে পায়ে হাঁটলে কত টাইম লাগতো?
পায়ে হেঁটে 10-15 মিনিট লাগে।
10-15 মিনিট লাগে।
হ্যাঁ, অনেক কটা রাস্তা আছে, মেন রাস্তা দিয়ে একটু সময় বেশি লাগে, আবার ভেতরে অনেক কটা রাস্তা আছে, 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে আসা যায়।
আচ্ছা, আর ওপেনিং থাকছে কবে তাহলে আপনাদের?
ওপেনিং আগামী শনিবার দিন। আর এই জায়গাটাতে আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়ের সামনে এই আশুতোষ মুখার্জির পৈতৃক বাড়ি।
আচ্ছা
আর একসময় শ্যামাপ্রসাদ মুখার্জি বা তাদের ভাইরা এই জায়গাটাতে সময় কিছুক্ষণ ব্যয় করেছে। হ্যাঁ, সেই অনুযায়ী শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘই রাম মন্দিরটাকে এবারে অনুমোদন করেছে।
ঠিক আছে, তাহলে আমরা একটু ভিতরের দিকে ঘুরে দেখাই।
হ্যাঁ, ভেতরে পুরো ওয়ার্কশপ দেখে আসুন, ভেতরে কাজ হচ্ছে, প্রচুর ওয়ার্কশপে কাজ হচ্ছে, এই ফাইবারের কাজগুলো ভেতরে রয়েছে।
আর এই প্যান্ডেলটার হাইট কত আছে?
80 ফুট।
80 ফুটের কাছাকাছি।
80।
তো ধন্যবাদ।
হ্যাঁ ঠিক, তোমরাও সব ভালো থাকবে। হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা তো ক্লাব কর্তৃপক্ষ থেকে জানলাম যে এখানে কবে ওপেনিং থাকছে এবং কবে থেকে তোমরা আসলে ঠাকুর দেখতে পারবে। আগামী রবিবার মানে তৃতীয়াতে ওপেনিং থাকতে চতুর্থীর থেকে কিন্তু আসলে সকলেই তোমরা ঠাকুর দর্শন করতে পারবে। তো চলো আমরা ভিতরের দিকে যাই এবং তোমাদের দেখাই কতটা কি কাজ হয়েছে। তো এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে, অনেকটা কাজ হয়ে গেছে। আর এই যে উপরের যে চূড়া, যেটা মেইন মণ্ডপের চূড়া হচ্ছে, সেটা কিন্তু এখনও কাপড় মারা হয়নি। আর এদিকে কিন্তু অনেক ফাইবারের স্ট্রাকচার পড়ে রয়েছে, ফাইবারের স্ট্রাকচার রয়েছে। আর এখানে কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একটি মূর্তিও রয়েছে, হ্যাঁ দেখে বুঝতেই পারছো। আর তার সামনেই কিন্তু হচ্ছে এবার রাম মন্দির, মানে আমরা যেটা কলকাতাতে দেখেছিলাম গতবার। আর এদিকে কিন্তু অনেক ফাইবারের স্ট্রাকচার রয়েছে। আর এদিকে তোমাদের দেখাই, দেখো এখানে কিন্তু যে শোলা ফাইবার যেগুলো বলতে পারো সেগুলোর উপরে ডিজাইন হয়েছে। আর এদিকে কিন্তু অনেক মূর্তি রয়েছে ছোট ছোট, যেগুলো মণ্ডপের গায়ে লাগানো হবে, সাজানো হবে বলতে পারো। এই যে এখানে কিন্তু অনেক রয়েছে। আর এদিকে কিন্তু প্রবেশদ্বার হচ্ছে। তো চলো প্রবেশদ্বারের কাজ চলছে, এখানে কিন্তু কালারের কাজ চলছে। আর মণ্ডপেও কিন্তু এই কালারটা হবে কিছু কিছু অংশে, আর কিছু কিছু অংশ কিন্তু সাদা থাকবে। আর এদিকে কিন্তু ফাইবারের যে ডিজাইনগুলো বলতে পারো সেগুলোতে কিন্তু কালার হয়েছে কিছুটা, আর কিছুটা হচ্ছে। তো চলো ভিতরে প্রবেশ করে তোমাদের দেখানোর চেষ্টা করি।
এখানে কিন্তু ভিতরে যে আচ্ছা প্লারগুলো দেখতে পাচ্ছি সেগুলোতে কিন্তু সব কালার হয়ে গেছে। অনেকগুলো স্তম্ভ রয়েছে যেগুলো সব, এগুলো বাইরেও হবে না সব, না সব ভিতর দিয়ে? আচ্ছা বাইরে হবে না এগুলো, আচ্ছা সব ভিতরে হবে। আর উপরে এখনও কাপড় মারা বাকি রয়েছে, উপরে কাপড় মারা বাকি রয়েছে। আর এগুলো অনেক মানে প্লার রয়েছে যেগুলো মণ্ডপের চারিদিকে কিন্তু সাজানোর কাজে ব্যবহৃত হবে, আমরা জানলাম। আর তোমাদের দেখা এখানে কত কয়েকশো আছে মনে হচ্ছে কিন্তু প্লারগুলো। দেখো এদিকে পুরো চারিদিকেই কিন্তু কাজ চলছে, চারিদিকে কিন্তু অনেকটা মানে যে প্লাইয়ের উপরে ডিজাইন হয়ে গেছে, মানে এগুলো হয়তো রং হবে, আবার রং হবে, তাই তো? রং হয়ে তারপরে কমপ্লিট হবে, এখনও ডিজাইন হবে। আচ্ছা ডিজাইন কিছুই হয়নি। এদিকে কিন্তু মণ্ডপের গায়ে অনেকটাই স্ট্রাকচার লাগানো হয়ে গেছে। হ্যাঁ দেখে বুঝতে পারছি ফাইবারের যে মূর্তিগুলো বলতে পারো, সেই মূর্তিগুলো এদিকের ওয়ালে কিন্তু লাগানো হয়ে গেছে, চারি ওয়ালে আরও লাগানো হবে। যে মূর্তিগুলো কিন্তু ভিতরে তোমাদের দেখালাম, তো দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু নিচেও রয়েছে, যেগুলো রং করে হয়তো শুকাতে দেওয়া আছে। আর এরকমভাবে কিন্তু পুরো মণ্ডপটা সেজে উঠবে। তো জিরাটে আসলে কিন্তু এই রাম মন্দিরটাও একদমই মিস করো না। জিরাটের এবার আমরা যাব স্টেশন বারোয়ারিতে, তো চলো সেখানে যাই আর তোমাদেরকে দেখাই। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। জিরাটে আরও বেশ কয়েকটি পুজো মণ্ডপ রয়েছে বড় বড়, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো।
এবার আমাদের গন্তব্য জিরাট স্টেশনের একদমই পাশে।
এই যে স্টেশন এর পাশের যে যুবকবৃন্দ ক্লাব, মানে স্টেশন একদম স্টেশন পাড়াতে যুবকবৃন্দ ক্লাবের এবারের মণ্ডপ ভাবনায় রয়েছে কিন্তু লোটাস বিল্ডিং। দেখে বুঝতে পারছো অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে। আর এখানে সবথেকে দারুণ বিষয় হলো এখানে যে হ্যাঁ জলের মধ্যে প্যান্ডেল, মানে পুরোটাই দেখতে পারবে।
জলের মধ্যে প্যান্ডেল,
এদিকে একটা ঝিল মতো রয়েছে, এই ঝিলটা দিয়ে মানে এই দিক দিয়ে যে স্টেশন থেকে রাস্তা মানে হেঁটে আসা যায় 4 থেকে 5 মিনিটে, সেদিক দিয়ে কিন্তু তোমরা হেঁটে এসে এখান দিয়ে প্রবেশ করতে হবে। আর প্রবেশ করে কিন্তু এই যে লোটাস যে বিল্ডিং হচ্ছে সেই বিল্ডিংটাতে হচ্ছে প্রবেশ করতে হবে, মানে ঠাকুর দেখতে। আর তারপরে কিন্তু আমরা এখানে ঠাকুর দেখবার পরে আবার এই ডান সাইড দিয়ে হয়তো বেরোনোর রাস্তা রয়েছে। এই দেখো এখানে কিন্তু বেরোনোর রাস্তা রয়েছে, এদিক দিয়ে কিন্তু আমরা বাইরে বেরোতে পারবো। তো এই স্টেশন পাড়া যুবকবৃন্দ যে ক্লাব, যেটা আমি জানতে পারলাম এখানে কোনো এখন কাজ করছে না কেউ, তার জন্য কবে কমপ্লিট হবে কবে কি ওপেনিং হবে সেটা আমরা বলতে পারবো না। আর এটা জলের মধ্যে মণ্ডপটা হয়েছে তো এখানে মানে ভয় করছে কেউ নেই, এখানে দুটো তিনটে বেজি ঘুরে বেরোচ্ছে আবার। তো যাই হোক এখানে কিন্তু মণ্ডপটা দারুণ একটা শেপের, মানে জলের মধ্যে লোটাস বানিয়েছে, একটা আলাদা ইউনিক চিন্তাধারা রয়েছে যে
জলের মধ্যে যেমন পদ্ম ফোটে সেরকম কিন্তু এই প্যান্ডেলটাকেও ফুটিয়ে তোলা হয়েছে।
ফুটিয়ে তোলা হয়েছে। তো কমপ্লিট হওয়ার পরে কিন্তু জানা যাবে।
খুবই সুন্দর,
মানে এবার জিরাটে এসে আমরা মানে কোনোদিন আসিনি, জীবনে প্রথমবার এলাম। আর এখানে বেশ কয়েকটা পুজো মণ্ডপ হচ্ছে যেগুলো মানে দেখতে কিন্তু দারুণ লাগছে বলো। তো এরপরেও আমরা যাব স্টেশনের ওই পারে, কারণ আমরা এখন স্টেশনের পাশেই রয়েছি জিরাটের।
অসাধারণ সুন্দর।
তো চলো এই মণ্ডপটা তোমাদের আরেকটু ঘুরে দেখাই। এটাও হয়তো তৃতীয়া বা চতুর্থীতেই ওপেনিং হয়ে যাবে, কারণ বাদবাকি সব পুজো মণ্ডপই তৃতীয়ার থেকে ওপেন হয়ে যাবে, মানে চতুর্থীর থেকে সর্বসাধারণের জন্য আর কি সব কমপ্লিট হয়ে যাবে, যেটা জানতে পারছি।
ওপেনিং হবে। হ্যাঁ,
হয়তো এটাও মানে সেরকমই হবে। তো যেহেতু কেউ নেই ক্লাব সদস্য,
কেউ নেই আর ভিডিও করা
কী করে কি তোমাদেরকে জানাবো। তো
তো আমাদের ধারণা, কেননা ওইগুলো যতক্ষণ মানে ওই বাকি প্যান্ডেলগুলো তৃতীয়ার দিন ওপেনিং হবে, তো এটাও আশা করা যাচ্ছে সেটাই হবে।
চলো, তোমরা কিন্তু অবশ্যই চাইলে জিরাটে আসতে পারো, কারণ হুগলির সেরা দুর্গাপুজোর মধ্যে কিন্তু জিরাট এবার একটা আলাদা মাত্রা রাখতে চলেছে। জিরাটের মুন টাওয়ার সত্যি কল্যাণী আইটিআইকেও হয়তো টক্কর দিয়ে যাবে। তো যাই হোক কম, তো চলো দেখতে থাকো। এই কেমন লাগছে ভেতরটা? মানে এখনও তো সেরকমভাবে কিছু কমপ্লিট হয়নি,
এখন ভালোই লাগছে। দেখো এই শেপগুলো দেখো, একদম পদ্ম ফুলের পাপড়ির মতো শেপগুলো দেখাচ্ছে, আর কালারটাও কিন্তু অনেকটা সেই রকম আসছে,
মানে পদ্ম ফুলের মতো আনার চেষ্টা করছে।
চেষ্টা চলছে, তো ভালোই লাগছে।
হ্যাঁ,
আশা করছি কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে। তো এখন হ্যাঁ
সেটা শুধু সময়ের অপেক্ষা। এই যে এখানে দেখো স্ট্রাকচারটা কিন্তু ডিজাইনটা দারুণ হচ্ছে।
মনে হচ্ছে এখানে একটা ঝাল লণ্ঠন বসবে, আশা করা যাচ্ছে। বসে তো সব প্যান্ডেলেই, তো এটাও হয়তো তাই হবে। তো এখানে তো সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর
তো এখানে তো ঠাকুর বসবে, এই যে ঠাকুরের জায়গাটা অনেকটা বড়, মানে ওই পিছনটাতে হয়তো ঠাকুর বসবেন, আর এই জায়গাটা হয়তো এখানে পুজোর হ্যাঁ সরঞ্জাম রাখা যাবে।
পুজোর জন্য সরঞ্জাম রাখার জন্য জায়গাটা রাখা হয়েছে।
তো যাই হোক চলো, এই লোটাস যে মানে টেম্পল আমরা ভাবছি যে লোটাস বিল্ডিং হবে খুব সম্ভবত এটা একটা। আর এর যে মানে আমাদের যে পদ্ম ফুলের পাপড়িগুলো হয় সেরকম দেখো কি সুন্দর শেপ নিয়ে আসা হয়েছে, কিন্তু হয়তো 2-3 দিনে কমপ্লিট হয়ে যাবে পুরোটা। এখন শুধু কাপড় মারা কাজ, তো কাপড় মারছে মিস্ত্রিরা, এখন হয়তো ব্রেকে গেছে। তো যাই হোক, আমাদের তো এই লোটাস টেম্পল যেটা বলো না কেন, লোটাস টেম্পল বা লোটাস বিল্ডিং যাই হোক না কেন, দেখা তো হয়ে গেল মানে পুজোর আগেই। তো আবার হবার পরে আমরা চেষ্টা করবো কমপ্লিট হওয়ার পরে একবার আসার। তো চলো যাই এবার আমরা পরবর্তী পুজো মণ্ডপে।
আর তোমরাও কিন্তু এসো, আর যারা জিরাটে থাকো বা জিরাট থেকেই আমাদের ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ কেমন মানে তোমাদের মানে জায়গায় এসে আমরা ভিডিও করছি, সেই ভিডিওটা ঠিকঠাক তোমাদের মতো করে প্রেজেন্টেশন করতে পারছি কিনা একমাত্র তোমরাই বলতে পারবে।
অবশ্যই তোমরা কিন্তু সেটা জানিও মনে করে।
জিরাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পূর্ব পারে যে তিনটি বড় বড় পুজো মণ্ডপ ছিল সেগুলো তো তোমাদের দেখালাম। এবার আমরা যাব জিরাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম মানে পশ্চিম পারে যে আরও দুটো বড় বড় পুজো মণ্ডপ হচ্ছে সেগুলো দেখতে। তো চলো যাই।
আজকে এত রোদ্দুর পড়েছে কি বলবো তোমাদের, এই গরমের মধ্যে শুধুমাত্র জিরাটের ঠাকুর দেখার জন্য, মানে ঠাকুরের যে পুজো মণ্ডপের ভাবনা সেগুলো দেখার জন্য আমরা চলে এসেছি, মানে এই গরমকে উপেক্ষা করে। মানে এখন আছি আমরা কিন্তু জিরাটের বাস স্ট্যান্ডে। হ্যাঁ দেখে বুঝতেই পারছো। আর এই বাস স্ট্যান্ডের এবারের মণ্ডপ ভাবনায় কি জানো তো, চলো তোমরা নিজেরাই দেখে নাও। তো এখানে কিন্তু যে ফাইবার গ্লাস সেগুলো কিন্তু এই দড়ি দিয়ে বাঁধা হচ্ছে, বেঁধে বেঁধে তোলা হচ্ছে এই উপরের দিকে। উপরে কিন্তু কাজ করছে, এর হাইটটাও বেশ বড়। মানে এখানে জেনে জানানোর তোমাদের চেষ্টা করি হাইটটা। এর মণ্ডপের হাইট কত ফুট হয়েছে?
120 ফুট। আর এটা দুবাইয়ের কি যেন হচ্ছে,
একটা মানে টাওয়ার,
দুবাইয়ের একটা টাওয়ার হচ্ছে।
হোটেল বলে টাওয়ার, এটা বলে একটা মানে হোটেল টাইপ।
হ্যাঁ, একটা হোটেল টাইপের টাওয়ার হচ্ছে। এটা কবে ওপেনিং, কবে আপনাদের কমপ্লিট কবে হবে? তৃতীয়া চতুর্থীতে?
বৃষ্টিতে মিষ্টিতে নষ্ট করে দিচ্ছে না।
হ্যাঁ, এখন কাজ তো অনেকটা পিছিয়ে গেছে।
হ্যাঁ, বেশ অনেক বেশি আছে তো, বৃষ্টি আছে।
এদিকে কিন্তু কাজ চলছে, এই যে উপরে কিন্তু মানুষ রয়েছে, দেখে বুঝতেই পারবে। মানুষ কিন্তু এই গরমকে উপেক্ষা করে ওই উপরে কাজ করছে, কারণ বৃষ্টির জন্য বেশ কয়েকদিন কাজটা বন্ধ ছিল। তো চলো ভিতরের দিকে যাই, আর কতটা কি কাজ হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলো, এটা দুবাইয়ের কোন টাওয়ার হচ্ছে?
এটা বিল্টমোর সুফিল টাওয়ার,
বিল্টমোর সুপিল টাওয়ার।
সুফিল টাওয়ার, সুফিল টাওয়ার।
আচ্ছা, আপনাদের ওপেনিং কবে আছে?
পঞ্চমী।
পঞ্চমীতে। আর এই পুরো পুরো মণ্ডপের যা উপরের দিকে ওই একই রকমভাবে ফাইবার গ্লাস হবে?
সবই ফাইবার গ্লাস।
সব ফাইবার গ্লাস। আচ্ছা, আর পুরো মণ্ডপের এগুলো যা স্টিকার হচ্ছে, মানে বিভিন্ন দেব দেবতার ছবি থাকছে এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহাকাল আছে, ওম আছে।
হ্যাঁ, এটাও তো মানে আমাদের মহাদেবের ডুগডুগি আর একটা, আর ওইদিকে এমনি ডিজাইন করা হচ্ছে ওঙের উপরে, মানে পুরোটাই মহাদেবের উপরে করা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, মহাদেবের। আমাদের ভেতরটা একটু মহাদেবের উপরই বেশি ইয়ে আছে।
হ্যাঁ, ফোকাস দেওয়া আছে। এইদিকে তো সবই ওং রয়েছে, মহাদেব রয়েছে।
ওম রয়েছে, শিব গণেশও আছে, সবাইকে নিয়ে আছে, সপরিবার আছে তো মা, ওই জন্য সবাইকে নিয়ে আছে।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, সবাইকে নিয়ে আছে, কিন্তু বাবা বেশি আছে
ভগবান কৃষ্ণ আছে, বাবা তো থাকবেই, মা যেখানে থাকেন বাবাও সেখানে থাকবে।
অবশ্যই। এই যে এটা হচ্ছে আমাদের গণপতি বাপ্পা, একটি স্ট্রাকচার রয়েছে। আর এইদিকেও রয়েছে কিন্তু অনেক ফাইবার কাটিং রয়েছে, যেগুলো মানে ফাইবার গ্লাস বলতে পারো, যেগুলোতে কিন্তু মানে কাটিং হয়ে গেছে, এবার এগুলো পেস্টিং চলছে। আর এই ফাইবার গ্লাসগুলো দিয়েও কিন্তু অনেক গ্লেজ আসছে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো। এবার কিন্তু আর জিরাটের যেমনভাবে মুন টাওয়ার একটা জায়গা রাখছে, সেরকমভাবে কিন্তু এখানেও এই দুবাইয়ের এই টাওয়ারটা কিন্তু বেশ মানে ভালো একটা জায়গা গ্রহণ করতে চলেছে এবার তো জিরাটের পুজোর মধ্যে। তো বেস্ট পুজো, জিরাটের যেগুলো বেস্ট বেস্ট পুজো সেগুলোই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। যেমনভাবে তোমরা এই টাওয়ারটা দেখতে পেলে, সেমভাবে কিন্তু কাতারের মুন টাওয়ার দেখালাম, আর সঙ্গে কিন্তু যেটা লোটাস বিল্ডিং হচ্ছে সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম, রাম মন্দির। এরপরে আরও একটি রয়েছে পার্কের মাঠ, সেখানেও যাব এবং তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু পঞ্চমীতে মোটামুটি ওপেনিং রয়েছে যতটা জানতে পারলাম। তো আশা করছি ভেতরের কাজ অনেকটাই হয়ে গেছে। তো পঞ্চমীর দিন কতটা কি ওপেন হয় সেটা কিন্তু সেই পঞ্চমী আসলে বোঝা যাবে, মানে সামনের সোমবার। আর সোমবারের দিন কিন্তু পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হবে। মোটামুটি কিন্তু মণ্ডপের কাজ 80%-এর উপরে হয়েই গেছে, মানে 90% বলতে পারো, কারণ এই যে ভিতরে ফাইবার গ্লাসগুলো কিন্তু লাগানোর কাজ চলছে। এই বাসটা তো লাগানো হয়ে গেছে, আর এই পাশে কয়েকটা বাকি রয়েছে, জাস্ট এ কটা হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা থাকছে এন্ট্রি গেট, আর এই দিক থেকে হয়তো এক্সিট থাকবে। তো চলো কমপ্লিট হওয়ার পরে বোঝা যাবে কতটা সুন্দর হয়। সুফিল টাওয়ার কেমন লাগলো?
গরমে শেষ পুরো। হ্যাঁ, দুবাই চলে এসছো।
মনে হচ্ছে দুবাইয়ে চলে এসেছি।
হে, টাওয়ারটা অনেক বড়, মোটামুটি 100 ফুটের উপরে যেটার হাইট জানতে পারলাম। তো যাই হোক, চলো এবার যাবো পরবর্তী পুজো মণ্ডপে, পার্কের মাঠে। জিরাট এই বাস স্ট্যান্ডের এই সবুজ সংঘের পুজো মণ্ডপটার ঠিক সামনে থেকে রয়েছে কিন্তু এইদিকে একটি রাস্তা, যেটা দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে জিরাটের পার্কের মাঠে। তো চলো এবার আমরা যাবো জিরাটের পার্কের মাঠে, কারণ এই দুটো পুজো কিন্তু একদমই পাশাপাশি। তো চলো যাই। তো এবার জিরাটের আরও একটি বড় পুজো মণ্ডপের সামনে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে জিরাটের পার্কের মাঠ। আর এই পার্কের মাঠে এবারের মণ্ডপ ভাবনায় রয়েছে কিন্তু চীনের বৌদ্ধ মন্দির। তো চলো এখানে কতটা কি কমপ্লিট হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করি। মণ্ডপে কিন্তু ঠাকুর যাওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর তোমাদের বলে রাখি, এই যে জিরাট পার্কের মাঠ, এই পার্কের মাঠে কিন্তু আসতে গেলে তোমাদের জিরাটের যে মেন স্টেশন, স্টেশন থেকে আসতে পশ্চিম পারে মানে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু এলেই তোমরা আসতে পারবে এই জিরাটের পার্কের মাঠে। তো এখানে চীনের যে বৌদ্ধ মন্দির, তার ভেতরে কতটা কি কমপ্লিট হয়েছে সেটা প্রবেশ করে তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলো দেখতে থাকো। কিন্তু যে মানে মণ্ডপের উপরে যে মণ্ডপ সাজানো হবে সেই ডিজাইনগুলো রেডি হচ্ছে। আর এদিকে কিন্তু মানে এখন দেখছি যেটা ইট দিয়ে একটা সুন্দর ডিজাইন করা রয়েছে। এর মধ্যে কি হবে, এই যে ডিজাইনটা করা আছে এর মধ্যে, আচ্ছা পুকুর মতো হবে একটা, জল থাকবে এর মধ্যে। আচ্ছা এর মধ্যে জল থাকবে। এই ডিজাইনটা হচ্ছে, এই ডিজাইনের মধ্যে কিন্তু জল থাকবে যেটা জানতে পারলাম। আর এই ভিতরে এখন কাজ চলছে জোর কদমে, কেননা পুজোর তো আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। দেখে বুঝতে পারবে এখানে কিন্তু যে ডিজাইনগুলো, শোলা দিয়ে ডিজাইনগুলো কিন্তু অলমোস্ট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন হয়তো এই চূড়াগুলো উপরে উঠবে। আর এই যে খোপ খোপগুলো রয়েছে, এই খোপ খোপগুলোতে কিন্তু মানে যাই হোক একটা ডিজাইন হবে। তো সেটা ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি যে ভিতরে কতটা কি হয়েছে। জিরাটের পার্কের মাঠে এবারের যে মণ্ডপ সেটা কতটা কি রেডি হয়েছে ভিতরটা দেখে বুঝতে পারছো, ভিতরে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। আর এটা কিন্তু মহালয়ার পরের দিন বা একদিন পরে ওই তৃতীয়া চতুর্থার থেকেও কিন্তু এটা ওপেনিং হয়ে যাবে, তোমরা সেটাও দেখতে পারো। মানে বেশ যে জিরাটের 5টি Durga Puja হয় সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। স্টেশন থেকে পূর্ব পারে মানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে কিন্তু তোমরা দেখতে পারবে 3টে বড় বড় পুজো, খুব সুন্দর সুন্দর, যেগুলো তোমাদের আগে দেখালাম। আর জিরাট স্টেশন থেকে তোমরা পশ্চিম পারে মানে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যদি বাইরে আসো তাহলে তোমরা দেখতে পারবে আরও দুটো বড় বড় পুজো মণ্ডপ। হ্যাঁ, 5 মিনিট থেকে 7 মিনিটের হাঁটা পথেই আছে এই দুটো পুজো মণ্ডপ। একটা হচ্ছে জিরাট বাস স্ট্যান্ডের সবুজ সংঘের, আর একটা হচ্ছে জিরাট পার্কের মাঠের। কিন্তু সব ডিজাইনের কাজে ব্যবহৃত হবে, মণ্ডপের চূড়াতে কিন্তু বসবে। তো এগুলোর কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। আর এখানে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। তো জিরাটে কারা কারা পুজো দেখতে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জিরাটের দুর্গাপুজোর এই যে মানে ক্রিয়েটিভিটি, এবার কিন্তু আমরা মানে অনেকটাই দেখলাম, যেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই এসে তোমরা দেখে যেও পুজোটা, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের ভিডিও করতে আরও আগ্রহ বাড়ে। আর তোমরাও যদি ভিডিওতে লাইক করো তাহলে কিন্তু আমাদের মনোবল অনেকটাই বাড়ে যে আরও নতুন নতুন ভিডিও করবার জন্য। আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানালে কি হয় আমরা বুঝতে পারি তোমাদের মানে আমাদের ভিডিও কেমন লাগছে, তোমরা কী টাইপের ভিডিও চাও। তো অবশ্যই আমরা আশা করি তোমাদের থেকে এগুলো। আর তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজের থেকে জেগে থাকলে যদি পেজটি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে একদমই ভুলো না। মানে তোমাদের উপরে কিন্তু আমাদের মানে তোমাদের দেখানোর জন্যই আমাদের ভিডিও করতে আসা।
তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, তোমরা পুজোতে খুবই আনন্দ করো। টাটা।
টাটা।